সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল এবার ফ্রান্স। ব্লক্তো স্লোগানের মাধ্যমে উত্তপ্ত ফ্রান্সের রাজপথ, ফরাসি ভাষায় যার অর্থ সবকিছু বন্ধ করা। দশ সেপ্টেম্বর বুধবার সকাল থেকেই বিক্ষোভকারীরা ব্যারিকেড তৈরি করে সড়ক অবরোধ এবং আগুন ধরানোর ঘটনা ঘটায়। দেশটির গণমাধ্যম লো মতের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার রাজধানী প্যারিস, রেনেস, নান্টেস, মন্টপেলিয়ে এবং মার্সেইল শহরে হাজারো বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করে ও আগুন ধরিয়ে দেয়। পুলিশ বিক্ষোভকারীদের দমনে টিয়ারশেল নিক্ষেপ করে। এ সময় তাদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়। বিক্ষোভ দমনে আশি হাজার পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। কোথাও কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। বিক্ষোভ শুরুর ঘণ্টাখানেকের মধ্যেই পুলিশ অন্তত তিনশো জনকে আটক করে বলে জানিয়েছে রয়টার্স। এএফপি জানিয়েছে, প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর ব্যয় সংকোচন নীতির বিরুদ্ধে এই বিক্ষোভ শুরু করেছে বামপন্থীরা। আট সেপ্টেম্বর সোমবার পার্লামেন্টে আস্থা ভোটে হেরে মঙ্গলবার পদত্যাগ করেন দেশটির প্রধানমন্ত্রী ফ্রসোয়া বাইরো। এরপরই নতুন প্রধানমন্ত্রী হিসেবে সেবাস্টিন লোকনোর নাম ঘোষণা করেন ম্যাক্রো। দশ সেপ্টেম্বর বুধবার সেবাস্টিনের দায়িত্ব গ্রহণের দিনই শুরু হয় এই বিক্ষোভ। বিক্ষোভকারীরা বলছেন, ম্যাক্রোর উচিত ছিল সংসদ ভেঙে দেওয়া অথবা একজন বামপন্থী নেতাকে প্রধানমন্ত্রী করা, কিন্তু তিনি তারই এক ঘনিষ্ঠজনকে প্রধানমন্ত্রী বানিয়েছেন। এটি হতাশাজনক। সারা দেশে পরিকল্পিতভাবে এমন বিক্ষোভ করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রেতাইও। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আন্দোলন মূলত তরুণ সমাজের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক অসন্তুষ্টির প্রকাশ। এর ফলে রাজনৈতিক অস্থিরতা ও সামাজিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। নাগরিকদের দৈনন্দিন জীবন, যাত্রী চলাচল ও সরকারি সেবা প্রভাবিত হচ্ছে। ফ্রান্স জুড়ে ব্লক্তো অর্থাৎ সবকিছু বন্ধ করা আন্দোলন চলতে থাকায় সাধারণ মানুষকে জরুরি ক্ষেত্রে ছাড়া রাস্তায় না বের হওয়ার জন্য সতর্ক করা হয়েছে। সাইমা আক্তার, Niropekkho.